আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা মহেরা জমিদার বাড়িতে এসেছি শুধু মেঘ, অহনা, সারা এবং মাহির পছন্দের জায়গা হওয়ার কারণে। আপনাদের আজকে Mohera Zamindar Bari মেঘ, সারা, অহনা ঘুরে বেড়াবে এবং আপনারা মহেরা জমিদার বাড়ির অপূর্ব সৌন্দর্যগুলো আপনারা দেখতে পারবেন। এবং আজ ঈদের দিন যে কারণে পবিত্র ঈদুল ফিতরের আজ ঈদের দিন যে কারণে মহেরা জমিদার বাড়িতে অসংখ্য দর্শনার্থী প্রবেশ করেছে এর মনোমুগ্ধকর সৌন্দর্যগুলো দেখার জন্য। এটা বিশাখা সাগর, আর এখানে যেটাই বললাম মেঘ, অহনা, সারা এবং মাহি এসেছে। তারা আজকে ঈদের দিনটা এখানে কিছুটা সময় আনন্দ উপভোগ করবে। আজ ঈদের দিন যে কারণে মহেরা জমিদার বাড়িতে বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং আশপাশ থেকে অসংখ্য দর্শনার্থী এসেছে। ঈদের দিনে Mohera Jomidar Bari কতটা দর্শনার্থী ভিড় করে সেটা আপনাদের আজকে ভিডিওতে দেখাবো। বিশাখা সাগরের ঘাটলা, এখানে একটু বসেছে সারা এবং মাহি। ঘাটলাটা অপরূপ সৌন্দর্য দেখুন। আজকে মাহি সারা অহনার কারণে আসা হয়েছে, যে কারণে ওদেরই ফোকাস করা হবে বেশি। এত সুন্দর জায়গা দেখে, ঘাটলা দেখে মেঘ, সারা, অহনা, মাহি কিছুটা আনন্দ করার জন্য ঘাটলায় বসে বসে আনন্দ উপভোগ করছে। আমরা এই গেট দিয়ে ঢুকবো। মহেরা জমিদার বাড়ির ভিউ দেখতে পারতেছেন, কি অপরূপ সৌন্দর্য। প্রাচীন স্থাপত্যশৈলীর কারুকার্যগুলো এই ভবনটি সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের পাথর দিয়ে তৈরি করা ইট দিয়ে ভাস্কর্যগুলো।
আজকে অসংখ্য, আজ ঈদের দিন যে কারণে মহেরা জমিদার বাড়িতে অসংখ্য দর্শনার্থী প্রবেশ করেছে একটু ঘোরার জন্য, ঈদের দিনটাকে একটু আরো বেশি আনন্দ কাটানোর জন্য। অনেকেই জমিদার ভবনের ছবি তুলছে। ওদেরই পছন্দের জায়গা Mohera Zamindar Bari. ঈদের আনন্দটা আরো আনন্দে ভরিয়ে তোলার জন্য মেঘ সহ ওর দু বোন এবং এক ভাই এসেছে এখানে ঈদের দিন, তাই দর্শনার্থী অসংখ্য ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। সামনেই দেখতে পারতেছেন এটা আনন্দ লজ। এখানে জমিদার বাড়ির এই সামনে দাঁড়িয়ে ছবি তোলে দর্শনার্থী।
তুমি হ্যাঁ আপু শোনো, আমার কাছে দে, তুমি তোমার কথা কাজে লাগবে, তুমি সবসময় চলবো না, সবার মনে থেকে উঠে যাবে।
কি দেখতেছো মাহি? গাছ। এই জহনা, সারা কই?
গাছ দেখি।
সারা কান ছিল না আসার লিগে। এক কথায় জায়গাটি অপরূপ সৌন্দর্য, যে কারণে এর সৌন্দর্য বিমোহিত হয়ে এখানে ছুটে আসে অসংখ্য মানুষ আজ ঈদের দিন, যে কারণে অনেকটাই ভিড় এখানে। এখানে আসলেই মনে পড়ে যায় সেই জমিদার প্রথার কথা। যখন জমিদাররা ছিল তখন কতটা এখানে আনন্দ, আর এই সৌন্দর্যে তারা এখানে সব সময় আনন্দ উল্লাসে থাকতো। কিন্তু আজ কালের পরিক্রমায় জমিদার প্রথা হারিয়ে গেছে। মাহি, সারা তাকাও। সারাও এসেছে এখানে, ওরা মেঘসহ দুই বোন এবং মাহি।
শিশু পার্কেও দর্শনার্থী দেখা যাচ্ছে, অসংখ্য দর্শনার্থী। তারা এখানে থাকা হরিণগুলো এবং বিভিন্ন ধরনের পাখি এখানে রয়েছে। মায়ের জুতা ছিঁড়ে গেছে না? ঈদের দিন আজকে যে জুতা পরেছিল সেই জুতা ছিঁড়ে গেছে, যে কারণে ব্যাগের ভিতরে ভরা হচ্ছে। ঈদের দিনে, আজ ঈদের দিন মহেরা জমিদার বাড়িতে অসংখ্য দর্শনার্থী প্রবেশ করেছে। তারা ঈদের আনন্দ এবং এই সৌন্দর্যে আরো ডুবে যেতে চায়, যে কারণে আজকে এই মহেরা জমিদার বাড়িতে তারা সবাই এসেছে। ঈদের দিনে কতটা ভিড় হয় সেটাই আপনাদের দেখানোর জন্যই এই ব্লগটি করা হচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি Ahna ব্লগটি এগিয়ে যাওয়ার জন্য, এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দেওয়ার জন্য। শিশু পার্কের মধ্যেও অসংখ্য ভিড়, আজ অসংখ্য দর্শনার্থী প্রবেশ করেছে ঈদের দিন বলে। এবং ট্রেনের, শিশু পার্কে ট্রেনও রয়েছে। নৌকার মধ্যেও দেখা যাচ্ছে অসংখ্য ভিড়, শিশু থেকে বড় বয়সের লোকরাও এখানে বসে আছে দেখা যাচ্ছে। এখন আমরা পাঁচরা পুকুরে যাব, যেটা ঝুলন্ত সেতু। এখানে অনেক দর্শনার্থী প্রবেশ করে। এখানকার ভিউটা অনেক সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুকুরে, এই ঝুলন্ত ব্রিজের পুকুরে মাছও দেখা যাচ্ছে। ঝুলন্ত ব্রিজের অপরূপ সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভাল লাগছে এখানে? হ্যাঁ, এই মেঘ, মাহি, অহনা, সারা এবং মেঘ ঝুলন্ত ব্রিজের তারা এই পুকুরের দৃশ্যটা দেখার চেষ্টা করছে।
মেঘ, অহনা, সারা, মাহি এখন পিকনিক স্পটে দেখবে মহেরা জমিদার বাড়িতে থাকা পিকনিক স্পটটি। ঈদ যে কারণে আজ মহেরা জমিদার বাড়িতে অসংখ্য দর্শনার্থী প্রবেশ করেছে। মেঘ এখন কোথায় যাচ্ছ? পিকনিক স্পটে না? যাও যাও যাও। মাহি ওদিকে যাও, ওদিকে যাও। মেঘ, সারা, অহনা, মাহি যাচ্ছে এখন পিকনিক স্পটে। পিকনিক স্পটে অসংখ্য মানুষ ও দর্শনার্থী তারা জড়ো হয়েছে। অ্যাকোয়ারিয়ামেও ভিড় করছে দর্শনার্থী, কারণ এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এখন আপনাদের মহেরা জমিদার বাড়িতে থাকা ঝর্ণাটি দেখাবো। মাহি, মেঘ, সারা, অহনা ঝর্ণার পানি দেখছে, কিভাবে করছে, কিভাবে দোলা খেলছে, এটা দেখে তারা অনেক মুগ্ধ হয়েছে। মেঘ, মাহি, সারা, অহনার মতো অসংখ্য দর্শনার্থী এখানে প্রবেশ করেছে। সত্যি কথা, আজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না মহেরা জমিদার বাড়িতে আজ ঈদের দিন কতটা মানুষ, কতটা দর্শনার্থী এখানে জড়ো হয়েছে। এর অপরূপ সৌন্দর্যে আনন্দটাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য। বিশেষ করে ক্ষুদ্র মাহি, সে তো মহেরা জমিদার বাড়ি এসে সে যেন হারিয়ে যেতে ইচ্ছে করছে। আসলে বাচ্চাদের কাছে ঈদের আনন্দটা অনেক বেশি, আর আনন্দের মধ্যে যদি একটু বিনোদন কেন্দ্র, একটু সুন্দর জায়গায় তাদের ঘোরানো যায়, তাহলে তো বলার অবকাশই নেই তারা আরো কতটা আনন্দিত হবে। পাশাপাশি এর ঝর্ণাটা আসলেই খুবই সুন্দর, পানির যে ঝর্ণাটা খুবই অপরূপ সুন্দর।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, পাশেই উঁচু ছাউনি করা। এখানে অসংখ্য দর্শনার্থী এখানে ঢুকেছে, এখানকার সৌন্দর্য তারা দেখছে। আমাদের ক্ষুদ্র সারা, অহনা এবং মাহি মেঘ তারাও দেখছে এই অপরূপ সৌন্দর্য। এটাই পিকনিক স্পট। আজ ঈদের দিন বলে অসংখ্য দর্শনার্থী একটু আনন্দের সাথে আরো বাড়তি আনন্দ যোগ করার জন্য তারা এখানে আজ ঈদের দিন জড়ো হয়েছে।
এই মাহি ইসিরে ফুলানি
কি ভাল লাগছে অহনা? ভাল লাগছে? সারা ভাল লাগছে?
কি খাইবো আব্বা?
এই যে মাহি, এই যে মাহি, মাহি,
মাহি
এই যে মাহি, এই যে, এই যে, এই যে বাবু, এই যে মাহি। মাহি তো হারিয়ে যেতে যাচ্ছে এখানে, এখান থেকে আর যাবেই না বলতেছে এত সৌন্দর্য দেখে। এবং মেঘ তার ভাই এবং বোনদের ছবি তুলছে।
এই যে ভাইয়া, এই যে সুন্দর।
কি সারা ভাল লাগছে না? না
অনেক খেলা উঠবো।
খেলনায় উঠবা? খেলনায় উঠবা? মাই খেলনায় উঠবা?
এই না।
আসলে সত্যি কথা বলতে পিকনিক স্পটের সৌন্দর্য অনেক ভালো, অনেক সৌন্দর্য আরো বেশি, যে কারণে এখানে বিভিন্ন মরশুমে এখানে স্কুল কলেজ থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে পিকনিক স্পটে আসে। কি অনা ভাল লাগতেছে? তোমার জুতা ছিঁড়ে গেছে না? জুতা ছিঁড়ে গেছে? মাহি শুধু দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এত খোলামেলা সুন্দর জায়গা দেখে ও আরো মুগ্ধ হয়েছে। আর মেঘ খালি মনের আনন্দে ছবি তুলছে। পিকনিক স্পটের কাছের ঘর, এটার ভিতরে কাঁঠাল বাগান, কাঁঠালের গাছ রয়েছে। এদিকে আসো, এদিকে আসো। মেঘ, সারা, মাহি, অহনা আর অসংখ্য দর্শনার্থী এখানে রয়েছে। আজ ঈদের দিন, যে কারণে পিকনিক স্পটে অসংখ্য মানুষ জড়ো হয়েছে।
এই যে মাহি, মাহি ওদিকে যায় না, আসা আসা। মাহি শুধু দৌড়াচ্ছেই দৌড়াচ্ছেই, আর এই সৌন্দর্য দেখে আরো মুগ্ধ হচ্ছে।
মাহি মাহি ওগুলো
ও না খেলনায় উঠবে না, সারা খেলনায় উঠবা। আর মেঘ শুধু ভিডিও ধারণ করায় ব্যস্ত হয়ে পড়েছে। আর মাহি কাঁঠালের লোভ সামলাতে পারছে না, ছিঁড়ার জন্য চেষ্টা করছে। দেখুন এখানে বসার সুন্দর জায়গাও রয়েছে, পানির সুন্দর লেক। অসংখ্য দর্শনার্থী আজ ঈদুল ফিতর, যে কারণে আজ ঈদের আনন্দের সাথে আরো বাড়তি আনন্দ যোগ করার জন্য আজ মহেরা জমিদার বাড়িতে তারা বিনোদন আনন্দ, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য পরিবার পরিজনে ছুটে এসেছে। মাহি মাহি বসো বসো। আজ অসংখ্য দর্শনার্থী ঈদের দিন বলে মহেরা জমিদার বাড়িতে ঢুকেছে। মাহির সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে আজ। সারা এদিকে আসো, এদিকে আসো। মেঘকে বলছে, মেঘ শুধু খালি ভিডিও ধারণে ব্যস্ত রয়েছে, এই সৌন্দর্যগুলো ওর একটা নিজস্ব চ্যানেলে ছাড়বে বলে। মেঘ ওর ভাইকে সামলাতেই ব্যস্ত বেশি। কি হয়েছে তোমার? খেলনা উঠবা? আসো।
আসলে শিশুদের কাছে ঈদের আনন্দ সবচেয়ে বেশি, আর আনন্দের সাথে যদি একটু তাদের ঘুরতে নেওয়া যায় তাহলে তো আনন্দটা আরও বেড়ে যায়। যে কারণে আজ মেঘ, অহনা, সারা এবং মাহির আনন্দটা অনেক বেশি, কারণ এদের মধ্যে আজ তারা প্রাচীন স্থাপত্যশৈলীর কারুকার্যে, অপরূপ কারুকার্যের নিদর্শন মহেরা জমিদার বাড়িতে তারা আজ ঘুরতে এসেছে। অসংখ্য দর্শনার্থী আজ এই মহেরা জমিদার বাড়িতে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য ছুটে এসেছে। এক কথায় এর অপরূপ সৌন্দর্য মুগ্ধ করবেই দর্শনার্থীদের। এরকম সৌন্দর্য এক কথায় অসাধারণ। পরিবার পরিজন নিয়ে আজ ঈদের দিন বলে কথা, তাই সবাই ঘুরতে আজ মহেরা জমিদার বাড়িতে এসেছে। আপনারা বুঝতেই পারতেছেন যে অসংখ্য দর্শনার্থী এখানে জড়ো হয়েছে মহেরা জমিদার বাড়িতে। মাহি বিড়াল দেখেছে মহেরা জমিদার বাড়িতে, সেটাকে ধরার জন্য। এটা ধরবা মাহি? হ্যাঁ, শিশু পার্কের ভিতরেই দর্শনার্থীদের বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেখুন শিশু পার্কের এক অংশ কতটা ভিড় এখানে। শিশু পার্কে ভিড়, এতটাই ভিড়। দেখুন ট্রেন চলছে, ট্রেনেও দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মেঘ, মাহি, অহনা, সারা তারা এই শিশু পার্কের ভিতরে ঢুকবে, যে কারণে তাদের এই শিশু পার্কের ভিতরে এখন ঢোকাচ্ছি। দেখুন শিশু পার্কের ভিতরে কতটা ভিড়, গেট দিয়ে ঢুকতে ওদের খুব কষ্ট হচ্ছে। দেখুন ঘুরে ঘুরে ঢুকতে হয়। মেঘ ওদের সহযোগিতা করে ভিতরে ঢোকালো। এখন আপনার শিশু পার্কের ভিতরের মেঘ, অহনা, সারা তারা শিশু পার্কের ভিতরে ঢুকেছে। এই শিশু পার্ক ভিতরে ঢোকার জন্য ওরা অনেক আবদার করেছে। জিরাফে উঠবে। এই যে মাহি, মাহি, মাহি জিরাফে উঠছে। ইয়াল মাহির মতো অসংখ্য শিশু এরকম এরকম বানানো জিরাফ, এই জিরাফের মধ্যে উঠে অনেক আনন্দ পাচ্ছে বোঝা যাচ্ছে। এই যে মাহি, মেঘ উঠেছে হরিণের পিঠে মেঘ। বেশিরভাগ দর্শনার্থীর ভিড় লক্ষ্য করে শিশু পার্কে, কারণ শিশুদের জন্যই এই বিনোদন কেন্দ্রটি, শিশু পার্কটি গড়ে তোলা হয়েছে। শিশুরা আজ এই ঈদের দিনে অনেক আনন্দ করছে এই শিশু পার্কে এসে। নাগরদোলার মতো ঘুরছে দেখুন। এটা মহেরা জমিদার বাড়ির শিশু পার্কের ভিতরে নির্দিষ্ট পরিমাণ টিকিটের বিনিময়ে এই বিনোদন কেন্দ্রে এটাই উঠতে পারবেন। শিশুদের পাশাপাশি তাদের পিতামাতাও এই শিশু পার্কে ঢুকেছে। কি ভাল লাগছে মেঘ? এই যে অনা, বাবা সারা তো অনেক খুশি। মাহি নামো নামো নামো, মাহি ভয় পাচ্ছে, নামো নামো নামো, মাহি ভয় পাচ্ছে। ঈদের দিনে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর আনন্দটাকে আরো বাড়তি আনন্দ দেওয়ার জন্যই মহেরা জমিদার বাড়িতে অসংখ্য দর্শনার্থী এসেছে আজ ঈদের দিনে। পরিবার পরিজন নিয়ে তারা ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আজ মহেরা জমিদার বাড়িতে এসেছে। বুঝতেই পারছেন, এর ভিতরে দৃশ্য দেখে বুঝতেই পারতেছেন কত অসংখ্য মানুষ দর্শনার্থী এখানে জড়ো হয়েছে। পাশাপাশি মেঘ, মাহি, সারা অহনা, যাদের কারণে আজকে এখানে আসা, আজকের এই ব্লগ তৈরি করা।
ঘোড়ায় উঠিয়ে ছোট্ট বাবুকে তার বাবা ছবি তুলছে। দৃশ্যগুলো দেখলে আসলেই বাবা মার তারা কতটা সন্তানকে ভালোবাসে সেটা বোঝা যায়। মাহি পরীকে হাত দিয়ে স্পর্শ করছে, বাস্তবে না হোক বাচ্চাদের কাছে এটাই বাস্তবের পরি মনে হচ্ছে। এবং সারা হাত দিয়ে স্পর্শ করছে পরীর শরীর। মেঘ মাহি তার সারা ধরো ধরো পরি ধরো। মহেরা জমিদারির বাড়ির এই শিশু পার্ক থেকে মাহি, অহনা, সারা, মেঘ যেতেই চাচ্ছে না, কারণ এখানে অসংখ্য দর্শনার্থী এবং তাদের সমবয়সী বাচ্চা থাকার কারণে তার আনন্দ এখানে বেশি ফিল করছে। আমাদের অহনা, অহনা যাবা না? যাবে না এখান থেকে? সারা ওরা শিশু পার্কের ভিতরে এসে যেন হারিয়ে গেছে, আর এখান থেকে যাওয়ার কোনো ইচ্ছা নেই ওদের। আজকে ঈদের আনন্দটা, এই বিনোদনটা ওদের আরো অনেক মনটাকে ভরিয়ে দিয়েছে। আসলে বাচ্চারা যখন ঈদের আনন্দের মধ্যে আরেকটু আনন্দ দেখা পায় তখন তাদের আনন্দের মাত্রাটা আরো দ্বিগুণ বেড়ে যায়, যেটা মাইকে দেখেই বোঝা যাচ্ছে সে কতটা আনন্দিত হয়েছে এখানে এসে। ওকে প্রশ্ন করা হয়েছিল তারা যাবে কিনা, ওরা যাওয়ার কোনো ইচ্ছাই নেই, এখানেই থাকবে। মাহি খেলা করছে দেখুন, মাহি ওটাকে ছোঁয়ার, গাছের পাতাটাকে ছোঁয়ার চেষ্টা করছে। আসলে আজ মহেরা জমিদার বাড়ির ঈদের দিন হয় দর্শনার্থীদের যে এতটাই ভিড় যা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই ভিডিওতেই বোঝা যাচ্ছে যে এখানে কতটা ভিড় আজ ঈদ উপলক্ষে।
অসংখ্য অসংখ্য ভিড় আজকে মহেরা জমিদার বাড়িতে ঈদের দিন বলে কথা। ঈদের আনন্দর সাথে বাড়তি আনন্দ যোগ।